সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে বাংলাদেশ যাওয়ার সিদ্ধান্ত বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে ইমামদের। তারা নিজেদের মধ্যে একটি বৈঠক করেছেন। হিন্দু সহ সংখ্যালঘু সুরক্ষায় বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত। বাংলাদেশ গিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা কথা বলবেন। ধর্মীয় গুরু ছাড়াও রাজনৈতিক দলগুলির সঙ্গেও তারা কথা বলার সিদ্ধান্ত নিয়েছে।
এইভাবে নারীদের ওপর অত্যাচার করা, এইভাবে অসহায় সংখ্যালঘু নারীদের ইজ্জত নিয়ে নেওয়া, তাদেরকে একদম গণধর্ষণ করা, জোর করে ধর্মান্তরিত করা, এর আমরা তীব্র নিন্দা করছি। এভাবে একটা সভ্য দেশ, যখন আমরা ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছি, দেশের রাষ্ট্রের সীমা ছাড়িয়ে গ্রহ থেকে গ্রহান্তরে চলে যাচ্ছি, চন্দ্রে চলে যাচ্ছি, মঙ্গলে যাবার কথা ভাবছি, সেখানে একটা বিশেষ সংখ্যালঘু স্তরের মানুষকে এইভাবে দিনের পর দিন হত্যার চক্রান্ত করা, ধর্ষণ করা, তার নানানভাবে তাদেরকে অপদস্থ করা, এ চলতে পারে না। একটা সভ্য দেশের এই আচরণে আমরা হতাশ, আমরা এর তীব্র কঠিন নিন্দা করছি। কোনো দিন উগ্রপন্থার বীজ ছড়িয়ে, মৌলবাদের বীজ ছড়িয়ে মানুষের কল্যাণ করা যায় না, শান্তির দেশ, শান্তির রাষ্ট্র, সমৃদ্ধিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় না। এই অন্যায় অবিলম্বে বন্ধ হওয়া উচিত। ইউনূস সরকারের সদর্থক পদক্ষেপ নিতে হবে।